আসসালামু আলাইকুম। এলিট ফ্যাশন বাইং হাউসে এরকম প্রিমিয়াম কোয়ালিটি টি শার্ট গুলো ইন হাউসে হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এরকম এমব্রয়ডারি করা, খুবই সুন্দর গুচ্ছি সহ বিভিন্ন ব্র্যান্ডের এমব্রয়ডারি করা এই টি শার্ট গুলো ইন হাউস হয়ে গেছে। এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে, আমি জাস্ট কয়েকটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হলো নেক্সট এর মধ্যে কত সুন্দর এমব্রয়ডারি করা, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার। তো এলিট ফ্যাশন বাইং হাউসে কিন্তু T shirt, polo shirt, shirt, pant, panjabi, boxer সহ সব ধরনের প্রোডাক্ট ইন হাউস হয়ে গেছে। দেখেন কত সুন্দর কালার এবং কন্ট্রাস্টে এই টি শার্ট গুলো ইন হাউস হয়ে গেছে। এই টি শার্ট গুলো আমাদের কাছে পাবেন রিজনেবল প্রাইসে, আর সাইজ হবে M, L, XL। প্রত্যেকটা কালারই প্রত্যেকটা এমব্রয়ডারি কিন্তু সুন্দর এবং প্রত্যেকটা 100% সুতি কাপড়। এই প্রোডাক্টগুলো নিয়ে আপনার ভালো রেটে সেল করতে পারবেন, ভালো ব্যবসা করতে পারবেন। দেখতে পাচ্ছেন সিকে কেলভিন ক্লিন ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো আমাদের এলিট ফ্যাশন বাইং হাউস থেকে নিতে পারবেন অনলি 140 টাকা করে। এছাড়া জার্সি ফেব্রিকের কয়েকটা টি শার্ট গুচি ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন, এই টি শার্টগুলো ইন হাউস হয়ে গেছে। এই টি শার্টগুলোর সাইজ হবে M, L, XL, price পড়বে 140 টাকা করে। এগুলো কিন্তু আপনারা অনায়াসে 300 টাকা বিক্রি করতে পারবেন। এগুলো ফেব্রিক কোয়ালিটি খুবই ভালো এবং 2-4 বছর অনায়াসে এগুলো ইউজ করতে পারবে। তো এই প্রোডাক্টগুলোর কালার অনেক কালার ডিজাইন আছে। এই সাইডে দেখতে পাচ্ছেন প্রোডাক্টগুলো ইনহাউস করা আছে, এই সাইডে ইনহাউস করা আছে। আর সবগুলো প্রোডাক্টের ছবি সহ ডিটেলস পেতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। আমাদের কাছে এমব্রয়ডারি ছাড়াও কিন্তু প্রিন্টেড টি শার্ট আছে। প্রিন্টেড টি শার্ট গুলো আছে বিভিন্ন রেটের, 100 টাকা রেটের আছে, 115, 20, 30 বিভিন্ন রেটের আছে। দেখেন কত সুন্দর, কত সুন্দর ফেব্রিকের কালারটা এবং প্রিন্টটা দেখেন কত সুন্দর প্রিন্ট, বিভিন্ন ব্র্যান্ডের আছে। এছাড়া আমাদের কাছে স্ট্রাইপের আছে। এছাড়া এমব্রয়ডারির মধ্যে আরেকটা কালার যদি দেখায় দেখতে পাচ্ছেন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, মেরুন কালারের মধ্যে এমব্রয়ডারি দেখেন কত সুন্দর এমব্রয়ডারি করা আছে। তো এই প্রোডাক্টগুলো জিএসএম হবে 170 প্লাস। আমি যদি এমব্রয়ডারি রেড কালার একটা দেখাই দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রোডাক্ট। তো এই প্রোডাক্টগুলো নিতে হলে এলিট ফ্যাশন বাইং হাউসে আসতে হবে, ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোড, 139 নম্বর বাসা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। এবং আপনারা যদি চান হাউজে এসে নিতে পারেন, কুরিয়ার কন্ডিশনে দেশের 64 জেলায় প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো নিয়ে আপনার ভালো রেটে কিন্তু সেল করতে পারবেন। সলিডের মধ্যে এই টি শার্টগুলো আছে মাত্র 90 টাকা প্রাইসের। সলিডের 90 টাকা আছে, 105 টাকা আছে, বিভিন্ন রেঞ্জের আছে। দেখতে পাচ্ছেন এগুলো হলো অল ওভার প্রিন্টের, সামনে পেছনে পুরা বডি দেখেন কত সুন্দর করে প্রিন্ট করা। অল ওভার প্রিন্টের এই টি শার্ট গুলো নিতে পারবেন। স্ট্রাইপের টি শার্ট গুলো আছে। এছাড়া আমাদের কাছে প্রিন্টের দেখেন কত সুন্দর, এখানে হলো অ্যাডিডাস ব্র্যান্ডের কত সুন্দর প্রিন্টের এই টি শার্ট গুলো পাবেন মাত্র 130 টাকা করে। এছাড়া স্ট্রাইপের টি শার্ট গুলো পাবেন অনলি 120 টাকা করে। বিভিন্ন রেটের প্রোডাক্টগুলো আছে, এগুলো পাবেন 120 টাকা করে। এগুলো কালার আছে 40টার উপরে, সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। প্রিন্টের জ্যাক অ্যান্ড জোন্স ব্র্যান্ডের দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট। আমি জাস্ট কয়েকটা দেখাচ্ছি স্যাম্পল, সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। এক কালার টি শার্ট মাত্র 90 টাকা। এছাড়া লুই ভুইটন ব্র্যান্ডের টি শার্ট আছে, দেখেন কত সুন্দর প্রিন্টের লুই ভুইটন ব্র্যান্ডের টি শার্ট। কালারগুলোও কিন্তু খুবই সুন্দর এবং কালার কস্ট প্রিন্ট 100% গ্যারান্টি থাকবে। এরপরে সিকে ব্র্যান্ডের টি শার্ট দেখতে পাচ্ছেন, কালারের কিন্তু শেষ নেই, এরকম অনেক প্রোডাক্ট আছে। আমি যদি রেডের মধ্যে একটা দেখাই, দেখেন কত সুন্দর লুই ভুইটন ব্র্যান্ডের এই টি শার্ট গুলো এলিট ফ্যাশন বাইং হাউসে পাবেন। এটা ঢাকা উত্তর 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোড, 139 নম্বর বাসা। হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সহজ ঠিকানা বলে দেবো, এখানে এসে দেখে বুঝে নিতে পারবেন অথবা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।